তো কেমন আছেন আপনি?
ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মোটামুটি সবাই ভালো আছেন। আর আপনাদের সাথে আমিও ভালো আছি।
আপনার নামটা বলবেন।
আসলে আমার নাম হচ্ছে মুন, তো সবাই মুনমুন বলে ডাকে।
যাক, আপনাকে তো আমরা বিভিন্ন রিলস টান দিলেই খালি আপনার ভিডিও দেখতে পাই। এই এত রিলস এগুলো কবে বানাইলেন?
আসলে এটা হচ্ছে আমি জামালপুর আমার রাজীব ভাইয়ার কাজ করেছি। রাজীব ভাইয়ার কাজ করে আমি এত সেলিব্রিটি হয়েছি, এটা অস্বীকার করার কোনো কিছু না। কারণ আমি এই জগতে পনেরো বছর ধরে কাজ করি, আর অনেকেরই কাজ করছি, কিন্তু এত সেলিব্রিটি হই নাই। কিন্তু জামালপুরে কাজ করে আমি অনেক সেলিব্রিটি হয়েছি। আজকে আমি হাজার হাজার কাজ কাজ পাইতেছি, অনেকে আমাকে ডাকতেছে, তাদের আমি শিডিউলও দিতে পারতেছি না। অনেকে আমার সাথে মন খারাপও করতেছে, ওমাকে বলতেছে আমার কাজ করে দাও, ওমাকে বলতেছে আমার কাজ করে দাও। কিন্তু এক সময় ছিল যে আমি কাজই পাইতাম না।
আচ্ছা, এই যে মাঝে মাঝে আমরা দেখি যে আপনি খুব রাগান্বিত, রাগে রাগে মানে শরীর একদম ফাইটা যাইতেছে। আসলে বাস্তবে কি আপনি এত রাগী?
না, বাস্তবে আমার মনটা অনেক ভালো। আর এখন যদি আমি রাগ করি, ওই বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, এত বড় বুকের পাটা, ফকিন্নির ছেলে হয়ে তুই বিবিচি মুনমুনের মেয়ের দিকে নজর দিয়েছিস, তোর চোখ দুটো আমি কাটা চামিচ দিয়ে উঠায় লবণ দেখাইয়া ফেলামু।
যাক, খুব সুন্দর ছিল। আপনি তো আসলে রিনা খানের চাইতে কোনো অংশে কম না।
আর রিনা খান হচ্ছে একটা সিনেমা করে, ওদের একটা ডায়লগ একশো বার নেয়, কিন্তু ইনশাল্লাহ আমাকে একটা ডায়লগ শিখা দিলে আমি দশটা ডায়লগ আমি নিজেই দিতে পারবো। আমি মাঝে মাঝে ডিরেকশন দিয়ে গল্প নামা দিই, আল্লাহ বার থাকলে মাথায় বেরেনটা আল্লাহ দিয়ে দিয়েছে।
ও মাই গড! আপনি এখন ডিরেকশন দিয়ে গল্প বানাতে পারেন?
হুম, আমি অনেক মালিক এখন বর্তমানে ডিরেকশন দিয়ে গল্প বানাই দিছি, এই গল্পগুলো হিট হয়েছে।
হুম, হুম।
এই কিছুদিন আগে আমি হানিফ টিভিতে কাজ করলাম, আরো কয়েকটা চ্যানেলে কাজ করছি, নাম মনে নাই। তাদের নতুন নতুন মানুষের সাথে কাজ করতেছি তো এত মনে থাকে না। না, শুরুটা আমার ভালো ছিল না। অবশ্য মানুষ অতীতের কথা বলতে চায় না। আসলে আমি আমরা খুবই গরিব ছিলাম, আমাদের জমি জমা নদীতে ভেঙে গেছিল।
হুম, হুম।
আসলে অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়। আমি যখন শুরুতে ঝাগো হাতে পড়ছিলাম, তারা আসলে আমার এদের ভালো কোনো ভিডিও বানাইতো না, মানে একটু খারাপভাবে ভিডিও বানাইতো। এত খারাপও না, মানে বোঝেনি তো, ভাদাইমা আগে কিছু কিছু ভাদাইমা ছিল, তাদের সাথে কিছু কিছু কাজ করে একটু দুর্নাম নষ্ট হয়েছিল।
হুম, হুম, হুম। হুম, হুম।
আল্লাহবার থাকলে ওনা চলে গিয়েছে, ওই না কোনো ভিডিওই নাই, এখন ভালো পজিশনে আছি। কারণ আমি যদি শুরু থেকে একটা ভালো পরিচালকের পাল্টায় পড়তাম, অবশ্যই আমি শুরু থেকে ভালো কাজ করতাম। কিন্তু আমি এখন আল্লাহবার থাকলে ভালো কাজ করতেছি। দর্শক আমাকে খুব ভালোভাবে নিয়েছে, আমাকে অনেক ভালোবাসে, আমি তাদের কাছে অনেক ঋণী, তারা যেন এইভাবে আমার ভালোবেসে যায়।
যাক, আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে আপনার ভালো প্রতিভা থাকা সত্ত্বেও সেটা কিছু, কিছু মানুষ আপনাকে ভালো কাজে লাগায়নি।
হুম হুম লাগায় নাই।
এটা তাদের ব্যর্থতা।
হুম হুম। যেমন আমি আগে কাজ করছি, আমারে ভালো একটা ক্যারেক্টার দেয় নাই, যেমন রাস্তার একটা শর্ট দিচ্ছে, ওইভাবে আমারে ওই সাইড নায়কের সাথে ফেলাইছে, মেন নায়কের সাথে অনেকে শট নেয় নাই, এই ধরনের কিছু শট পাইছে।
হুম হুম
আর এখন আমি যাদের সাথে কাজ করি নায়ক নায়িকার থেকে বেশি ক্যারেক্টার আমার থাকে। এখন আমি যে ভালো ভালো কাজগুলো করতেছি এইসব কাজই করতে চাই। আল্লাহ আমার যতদিন হায়াত রাখছে, শক্তি আছে, যতদিন রেজেক আছে, আমি যে দর্শকের ভালোবাসাটা পাইছি যে এই ধরনের কাজ করে আমি এই ভালো কাজই করতে চাই।
হুম হুম।
আর কেউ যদি বলে যে একটা খারাপ কথা বলো, তোমারে আমি এই বিনিময়ে আমি পাঁচ লাখ টাকা দেব, নো নেভার, তারা আমাকে পাবে না। আমি সৎ পথে চলমু। মানুষ যখন নতুন নতুন মিডিয়ার জগতে আসে তখন করে তারা কিছু বোঝে না, আস্তে আস্তে তারা চালাক হয়ে যায়। সেই চালাকটা এখন আমি হয়েছি যে কোন পথে চললে আমি দর্শক ভালোবাসা পামু, সেই পথে আমি চলে আজকে দর্শক ভালোবাসা পাইছি। আল্লাহর কাছে মাফও চাই, দোয়াও চাই, আমি ভালো পথে সৎ পথে কামাই করে চলতে চাই। ফকিনির মেয়ে, তো এত বড় সাহস, তোর চোদ্দ গোষ্ঠী আমার বাড়িতে বছর বান্দা কামলা ছিল, তোর এত বড় নজর হয়েছে যে আমার এই ছেলের দিকে তুই নজর দিয়েছিস। আমার বাড়িতে কাজ করে তোর বাপ মাই খায়, সেই টাকা দিয়ে তুই লেখাপড়া করস। আজকে তোর চোদ্দ গোষ্ঠীরে আমি হাতের মুঠে নিয়ে একবার শেষ করে ফেলাম।
যাক, দেখতেই পারতেছেন যে কতটুকু ট্যালেন্টেড অভিনেত্রী। আমরা আসলে তাকে পেয়ে খুবই ধন্য। আসলে হঠাৎ করে আমি মুনমুন আপাকে পেয়ে গেছি। আমরা আসছিলাম দিহানের একটা কাজে কথা বলার জন্য। তো যাই হোক, আহ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে শেষ করেন।
আসসালামু আলাইকুম, আমি আবারও সালাম দিলাম, আপনারা আমার দোয়া করবেন। আসলে আমি খুবই অসহায়, আমরা আটটা বোন, আমাদের ভাই নাই। আমি কাজ করে আমার বাবা মাকে দেখি, শ্বশুর শাশুড়ি দেখি, তো খুব কষ্ট করে আজকে এই পজিশনে এসেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করেন, আমি জানি যতদিন বাইসে আছি আমার বাবা মারে দেখতে পারি, আমি জানি সুন্দরভাবে আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করতে পারি। তো ভালো থাকবেন।